আজকে করলেন রেকর্ড বেশ সমস্ত রেকর্ড, কি বলবেন?
আমরা 10,000 মানুষকে করেছি, না খেতে পারেন তাদেরকে আমরা খেতে দেখবো। এছাড়া ফ্যান, পাখা, কিছু সামাজিক কাজ ছিল, দেখেছেন একটি গরিব মেয়ে, তার কাছে ব্যাগ নেওয়াটাই তার কাছে একটা বিষয়। আমরা আজকে কিন্তু সেও গিয়ে মলদে বাজার করবে, এই ব্যাপারটাকে আমরা করলাম। দুটো অনাথ বাচ্চা, এদের দায়িত্ব আমরা নিলাম। আমরা মুসলিমদের পীঠস্থান, সেখানকার অনাথ বাচ্চাদের বিষয় করার জন্য আমরা বিষয়টাকে রাখলাম। একটি সেট করা হবে তার জন্য ব্যাপারটাকে রাখলাম। আমরা কালী পুজোর সময় মন্দিরের জন্য করি, আমরা করবো। আমাদের সম্প্রীতির কথা আমরা বিষয়টাকে রেখেছি মানুষের কাছে।
সব দিকে ঘুরে।
সম্মানীয় ব্যক্তিবর্গ সবাই মিলে এসেছেন, মুসলিম সমাজের, হিন্দু সমাজের সবাই মিলে এসেছেন। চিরকাল সম্প্রীতির একটা আমার গতবার আমি কাছ থেকে মিশে দেখেছি যে অত্যন্ত দরিদ্র মানুষের কাছে একদিনে একটা ইফতার, দুটো শশা করা, দুটো এটা গুরুত্বপূর্ণ নিশ্চয়ই, তার থেকেও বড় কথা 5 দিন 7 দিনের যদি বিষয় করা যায়, যেমন কারণ আমাদের দেরি হয়েছে, সামনের বার চেষ্টা করবো যে একবারে প্রথম 7টি রমজানের মধ্যে আমাদের এটা করে নেওয়া যায়। সবাইকে আমাদের ইমাম পরিষদ, কোরআন ফাউন্ডেশন, সবাই মিলে পরামর্শ দেন, সাহায্য করেন আছেন। আপনারা জানেন আমি একমাত্র বিধায়ক যিনি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ইমাম ভাতা দেন, আমি নিজে 101 জনকে দিই। আজকেও তাই আবার ঠাকুর মশাইদের খাবো, এক শ্রেণীর লোক হয়তো আমার টিপি নিয়ে আবার শুরু করে যাবে। আমি জানি তাদের কোনো লাভ নেই। আমি সব পছন্দ করতেই অভ্যস্ত। আমরা সবাইকে আমরা মনে করি সর্ব, আমি নিজের রামকৃষ্ণ ছাত্র, আমাদের শিক্ষা আছে যে ধর্ম বিধবা মায়ের বুকের জল মেটাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষের খাওয়াতে পারে না, সে ধর্ম আমি। বা নবীজি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি বজ্জাত হয়ে যাও, আমাদের বলেছে বজ্জাত সর্বভাবে ক্ষুধার্ত মানুষের খাওয়াতে হবে, ক্ষুধার্ত মানুষের খাওয়ানোর আহ্বান আমরা জানি। আমাদের এখানকার পাথরমেলা পঞ্চায়েত, আমাদের বিধানসভার সকল কাউন্সিলররা, সকল প্রধান পঞ্চায়েত মেম্বাররা সবাই মিলে সাহায্য করে আমাদের কর্মসূচিকে সর্বাত্মক।
দাদা, আজকে এই মঞ্চ থেকে ধর্মগ্রন্থ বিনিময় করা হলো,
এটা আমাদের প্রতি বছরই হয়, আমরা আগেও আসছে এসেছেন। আমরা কোরআন বা বাইবেল, গীতা বিনিময় করি। তিনটেই আমাদের এই তিনটে ধর্মস্থান, মহাভারত মহাগ্রন্থ বিনিময় করি। ধর্মগুরুরা প্রমাণ করে দিলেন সাম্প্রদায়িক কিছু মানুষ আছে সাম্প্রদায়িক, তারা বলছেন মাজা ভেঙে, তারা বলছেন অমুক করে দেবে। বলি, ধর্ম কখনো কখনো ভেঙে পড়বে।
মানুষকে মানবতা তৈরি করবে, কখনো বিভেদ করবে না। হাস্যপাত করবে, রাজনৈতিক কারণে কখনো কিছু করতে গেলে আগুন লাগাবে না। মানুষের মনে বিশ্বাস হবে। আমরা পশ্চিমবঙ্গের শান্তি সুখে আছি, অভাব অভিযোগ থাকলেও আমরা সবাই শান্তি সুখে আছি, শান্তি সুখটা নষ্ট করে দেবেন না। রমজান মাসেও আমাদের দুর্গা পুজো দিতে হবে। এই আনন্দ ছোটবেলা থেকে বড় হয়েছে আমাদের আনন্দ কৃষ্ণ ভদ্রের গলা যেমন আমাকে রমজান মাসের সকালে 3-4টের সময় যখন আমাদের শ্রেণীর জন্য ডাকে, সেই আজানের টান তখন আমাদের ধীরে ধীরে যেন বিষয়টা আমি নিজে নবী দিবস পালন করি, আমি নিজে শান্তি দিবস পালন করি। আমি নিজে নারায়ণপুর বটতলাতে বড়দিনে মানে আমার রিক্সা চালক বন্ধুদেরকে খাইয়ে বড়দিন
দাদা, আজকে রাজারহাট নিউ টাউনের
এটা তাপসদা বরাবরই করে। এই কাজে তাপসদা খুবই পারদর্শী এবং সাধারণ মানুষের সাথে তাপসদার একটা দারুণ সম্পর্ক।
আচ্ছা আচ্ছা এই নিচু কর, নাহলে মুখ দেখবে কি করে?
যে দুর্গাপুজোতেও দেখেছি, কালী পুজোতেও দেখেছি এবং তার সাথে সাথে ঈদেও দেখেছি। তাপসদা হচ্ছে মানুষের লোক আছে। আমি শুভেচ্ছা জানিয়ে গেলাম। আর এত মানুষকে একত্রিত করে তাদের হাতে জিনিসপত্র সামগ্রী তুলে দেওয়া, এটা তাপসদা বলে সম্ভব। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে আমাদের সরকার চলছে, আমরা যারা কাজ করছি, মুখ্যমন্ত্রী একটা কথাই সবসময় তিনি বলেন, ধর্ম যে যার উৎসব সব, ধর্ম যে যার তার নিজস্ব তার অধিকারে সে পালন করবে, উৎসবটা সবার। তা আমি সামনে যে ঈদ উৎসব আছে, আগাম শুভেচ্ছা জানাই।
সাহস তো কম না।
আজকে মানে তাপস চ্যাটার্জি, টুটুল ভাই আছেন, আমাদের আজিজ ভাই আছে, এনাদের উদ্যোগে যে আজকে যে এখানে যে অনুষ্ঠান, রাজারহাটের মানুষ ধন্য। কারণ এরা এমন এমন নেতা পেয়েছে, এদের কাছে মুসলমানদের পরিচয় নেই, এদের কাছে হিন্দুর পরিচয় নেই, এদের কাছে মানুষের পরিচয়। এরা যে মানুষের হয়ে কাজ করছে, এই ধরনের মানুষগুলো যদি আমরা জাঙ্গিপাড়া ফুরফুরে পেতাম না, আমরা ধন্য হতাম।
প্রায় শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে যে একটা একটা করে মারপিট করছে, তাদের বিভিন্ন রকম ঠেকিয়ে দেয়, সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
দেখেন, রাজনীতির নেতাদের কাজই হচ্ছে এ ওকে ঠেলবে, ও ওকে ঠেলবে, কথা বলছেন না? মানে বলের কাজ হচ্ছে কোন গোলে ঢুকবো, কোন গোলে ঢুকবো না। বল সেটা গেলে এ প্লেয়ার ওই বলে মারবে, ও একে মারবে, বল কি করবে না করবে ডিসিশন নিয়ে বসে আছে।
ঠিক আছে।
কি বলবেন?
এটাই তো প্রয়োজন। আমার অন্নদা ঠাকুর বলতেন, সঙ্ঘগুরু, we are the son and daughter of same mother. আমরা একই মায়ের সন্তান। Every monarch saint to their ভাই। এই বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে এইরকম মিলন ক্ষেত্র এই বিশেষ করে পাওয়া যায় না। আপনাদের আন্তরিকতা, বিশেষ করে চ্যানেলের সহযোগিতায় আমরা আজকে এত বড় একটা অনুষ্ঠান করতে পারছি। এটা।
ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের জন্য, সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরাময় থাকুক। Let all stay healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুন। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের ভাগী না হয়। Let no one stay in miseries. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি। জয় মা, বন্দে মাতরম। খোদা হাফিজ।
মানে আমার শীতলা পুজোর একটা অনুষ্ঠানে আসা যে তাপসদা একটা সর্বধর্ম সম্মেলন করেন, আর আজকে এখানে মঞ্চের উপরে দাঁড়িয়ে যেরকম ওয়াহিদ সিদ্দিকী রয়েছে, আমাদের কুণাল ভাই রয়েছে এবং গৌরব রয়েছে, মানে আমাদের ফাদার গৌরব।
ইতিহাস হয়ে থাকবে প্রতি বছরের এই বছরে আমরা দূর দূরান্ত থেকে হলেও একটু আশীর্বাদ দিতে, দোয়া দিতে আমাদের সকলের কাছের মানুষ তাপস চ্যাটার্জি মহাশয়ের উদ্যোগে এবং এলাকার সমস্ত বিশিষ্ট সমাজসেবী কাউন্সিলরদের উদ্যোগে আজকের পরিশ্রম এই বালিগড়ি 20 নম্বর ট্যাঙ্কির পাশে মহৎ।
তাপসদা ভালো সুস্থ থাকুন, আরো ভালো ভালো অনুষ্ঠান করুন, আমরা যেন মানুষের কাছে এরকম আসতে পারি। ভালো থাকুন।